আলাইকুম। আজকে আমরা আবার তিন বন্ধু এবং হচ্ছে আমাদের এলাকার যে ছোট ভাইদের সাথে আমরা খেলি, আমরা সবাই একসাথে চলে আসছি এখানে ধার্মিক পাড়ায়। খুবই সুন্দর দেখেন এই রাইড। আসলে ধার্মিক পাড়ায় খেলতে আসলে খুব খুব ভালো লাগে।
উৎসাহ দিয়ে নামাইতে হবে।
এবং হচ্ছে যে এই মাঠ এবং এই যে পিচ আমাদের, তো ব্যাটসম্যান দেখা যাচ্ছে যে স্ট্রোকে রাখে, খোকা মনে হয় অন ডাউন তারা করবে। আর এই যে আমি আছি আপনাদের সাথে, আমরা এখন দুই বন্ধু, যে আরেকটা বন্ধু আসলাম যে কই,
আসলামকে পাওয়া যাচ্ছে না, আসলাম মনে হয় ওই যে।
মানে আমরা যখন খেলাধুলা করতাম, আমরা একসাথেই তিনজন একই বয়সের একসাথে খেলাধুলা করতাম। তো সব কিছু মনে পড়ে যায়।
হ্যাঁ, মনে পড়বে না, আমাদের তো অনেক স্মৃতি।
হ্যাঁ, তুমি বলো তো কিছুক্ষণ। হ্যাঁ,
আমাদের এই তিন বন্ধুর অনেক স্মৃতি আছে। আমরা তিনজন একসাথে, আমি, আসলাম, আসগর, আমরা একসাথে আসলে অনেকগুলো টুর্নামেন্ট আমরা ওই সময় আমাদের মানে ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আমরা আসলে অনেক জায়গায় খেলেছি। তো আমাদের আসলে অনেক ইতিহাস রয়েছে, অনেক স্মৃতি রয়েছে। আমরা অনেক জায়গায় অনেক ম্যাচ খেলেছি, সেখানে অনেক অনেক স্মৃতি রয়েছে। এছাড়াও আমাদের আসলে সেই যে মানে মানে ছোটবেলা থেকে আমাদের আসলে এমনিতে চলাফেরাও আমাদের অনেক স্মৃতি রয়েছে, অনেক স্মৃতি রয়েছে।
একই সাথে। হ্যাঁ, মানে আমার বউর আমি তোমার কথা কই তো যে
তো আমাদের আসলে স্মৃতি সবকিছু নিয়ে আমাদের আসলে আবেগঘন অনেক ঘটনা আছে। তো আমরা চাই যে আসলে আল্লাহ আমাদেরকে যতদিন রাখবে আমরা যাতে আসলে সবার সাথে সুসম্পর্ক রেখে চলতে পারি, এটাই হচ্ছে আসলে আমাদের।
হ্যাঁ ঠিক আছে। আসলে আরে ভাই একটু একটু রাখো না, একটু গাইস করে লো, একটু গাইস। হ্যাঁ, একটা মিনিট। হ্যাঁ
মাইনাস করে আসি।
হ্যাঁ, আসো আসো আসো, ওইটা ওই খুবই সুন্দর। আসলে একটু লং টাইপের ভিডিও করার জন্য তো আমরা আবার চেষ্টা করব। বন্ধু আমি কি করি, আমরা আবার ঠিক আছে একটা ট্যুর দেওয়ার ব্যবস্থা করবো। হ্যাঁ, লাগলে তিনজনে। আর হইল না তো আমরা একটু এদিক দিয়ে টি স্টল আছে, এটা এমন না। আসলে এখানে চায়ের দোকান আছে, এটা আপনি বিকেলে, এবং এই রাইড খুব সুন্দর, মানে টোটাল অন্যরকম। এই যে ভূতের বাড়ি, মানে আপনারা দেখতে পাচ্ছেন যে এতগুলো সুন্দর সুন্দর রাইড এখানে একের ভিতরে দুই। আমরা খেলতে আসলে সাথে আবার হচ্ছে যে মানে এখানে যে আপনার শিশু পার্ক মতো ছেলেদের বাচ্চাদের রাইড। আমার ছেলেকে নিয়ে আসছিলাম এখানে। আবার ইনশাল্লাহ দেখি মানে আগামী সপ্তাহে। আর খেলতে আসলে আসলে টাইমিং করা যায় না, খুবই একটু অস্থির লাগে আপনার, মানে খুবই শরীর টায়ার্ড থাকে, যার জন্য বিকেলে এই আবার এখানে আইসা ঝামেলাটা, টায়ার্ডনেসটা নেওয়া যায় না। তবে ইচ্ছা আছে আমার বাচ্চাদেরকে আবার নিয়ে আসবো, ওরা খুব খুশি হয়েছে। এটা হচ্ছে আপনার একটা বাচ্চাদের খেলার ভিতরে জায়গা, এটা রাইডটা খুবই সুন্দর। এটাতে আমার ছেলে উঠছিল আপনার এই এটা এই <clears throat> আপনি কি বলে প্লেনের মতো এই রাইডটাতে উঠেছিল। এবং সেই ভূতের বাড়িতে নিয়ে নিয়ে ইনশাল্লাহ দেখি আবার সামনে আগামীতে ওদেরকে ভূতের বাড়িতে নিয়ে ঢুকবো। তারপর এটা হচ্ছে ফুচকার দোকান। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।